আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে সুপার হেভি ডিউটি একটা আমেরিকান ভাইস দেখাবো। এটার এখানে স্পষ্ট লেখাই আছে ইউএসএ। আর এই ভাইসটা অনেক হেভি, এটার ওজন হচ্ছে 68 কেজি, আমরা ডিজিটাল স্কেলে মেপেছি। আর সাইজ হয়তো ভিডিওতে বুঝতে পারবেন না, বেশ বড় সাইজের একটা ভাইস এটা। আর দাঁতের কন্ডিশন যদি দেখেন, দাঁত আমার মতে 80 বা 90%ই ভালো কন্ডিশনে আছে। টুকটাক একটু ইয়ে থাকবে যেহেতু ব্যবহৃত জিনিস। আর একটু এটা আসলে দুইজনে নড়াইতে পর্যন্ত কষ্ট, এত হেভি জিনিসটা। 68 কেজি 500 গ্রাম আছে আসলে। আর এই পাশের দাঁতও যদি দেখেন মোটামুটি বেশ ভালো কন্ডিশনে আছে। আর অরিজিনাল যে হাতল টাতল সবই ভালো কন্ডিশনে আছে। একটু ঘুরে তো সেটা দেখাই দিই। আর এটা খুব সম্ভবত ব্র্যান্ডের নাম রিড, এই যে REED read, এটা হচ্ছে একটা আমেরিকান ব্র্যান্ড। আর ওই পাশে ইউএসএ লেখা আছে, আপনারা নিশ্চয়ই দেখছেন। তো এই সাইজের সুপার হেভি ডিউটি ভাইস যারা খুঁজতেছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এটার প্রাইসের ব্যাপারে ধারণা নিতে পারবেন। আর এটার চেয়ে আরও ছোটো আর অনেকগুলো আমেরিকান ভাইস আমাদের কাছে আছে, প্রত্যেকটাতে ইউএসএ লেখা থাকবে। এটার চেয়ে ছোটো 40 কেজি, 50 কেজি, 30 কেজি বা 20 কেজি ওজনের ভাইসও আছে। যাদের লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।